একটি পূর্ণাঙ্গ হোমিও চেম্বারের জন্য যে সমস্ত ডকুমেন্টসগুলি প্রয়োজন হয়, ডাক্তার হালিম হোমিওতে সে সমস্ত ডকুমেন্টসগুলি সংরক্ষিত আছে। ডক্টর হালিম হোমিও চেম্বারের প্রধান বৈশিষ্ট্য, এই চেম্বারে কোনো খোলা বা লোকাল ওষুধ বিক্রি করা হয় না। পৃথিবীর যে বিখ্যাত তিনটি হোমিও ব্র্যান্ড কোম্পানি আছে, সেই তিনটির মধ্যে দুইটি জার্মানিতে, একটি সুইজারল্যান্ডে। জার্মানিতে যে দুইটি কোম্পানি, একটি রেকোয়েক, অপরটি ডক্টর উইমার শোয়েব এবং সুইজারল্যান্ডের হার্ভার্ড কোম্পানি। এই তিনটি কোম্পানির সিল ফাইলের মাধ্যমে ডক্টর হালিম হোমিওতে চিকিৎসা করা হয়। আপনারা যে সমস্ত ওষুধগুলো দেখছেন, এইভাবেই সিল ফাইল আমাদের দেশে ইম্পোর্ট করা হয় এবং প্রতিটি পেশেন্টকে এই সিল ফাইলের মাধ্যমে চিকিৎসা দেওয়া হয়। সেজন্য আজ এই ডাক্তার হালিম হোমিওতে সুনাম এবং খ্যাতি অর্জন করেছে।
আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোহাম্মদ হালিমউদ্দিন। আজকে আমি আপনাদের সঙ্গে ডক্টর উইলমার সোহেবের Bioplasgen 18 ওষুধ নিয়ে আলোচনা করব। এই ওষুধটি আমরা এভাবে জার্মানি থেকে সিল ফাইল আমাদের দেশে ইম্পোর্ট করে আনি। এই ওষুধটি পৃথিবীর প্রায় 140টির অধিক দেশে বিক্রি করা হয়। এই ওষুধটির প্রধান বৈশিষ্ট্য অর্থাৎ দাঁতের পায়োরিয়া রোগের জন্য শ্রেষ্ঠ ওষুধ। দাঁতের ব্যথা, মাড়ি ব্যথা, মাড়ি থেকে রক্ত পড়া, মুখে দুর্গন্ধ ইত্যাদির প্রধান কাজে এই ওষুধটি বিশেষভাবে ভূমিকা অর্জন করে। এছাড়াও দাঁতের মাড়িতে ফোলা, ব্যথা সহ দাঁতের অস্বাভাবিক নড়বড়ে হয়ে যাওয়া, ঠান্ডার মাড়ি স্পষ্টকাতরতা, ফোলা ও প্রদাহিত মাড়ি, পঞ্চের মতো নরম মাড়িতে রক্তপাত, মাড়িতে পুঁজ সঞ্চয় এবং দুর্গন্ধ নিঃশ্বাস এই ওষুধের প্রধান কাজ। আমরা সাধারণত দেখেছি যে যে সমস্ত ব্যক্তির দাঁতে প্রচণ্ড ব্যথা, দাঁতে স্পষ্ট কাতরতায় প্রচণ্ড তার বেদনা থাকে এবং খাবার সময় সবসময় দাঁতে একটি যন্ত্রণা এবং কথা বলার সময় প্রচণ্ড মুখ থেকে একটা গন্ধ, যে মানুষের সঙ্গে কথা বলতে পারে না, কারণ তার দাঁতের বিভিন্ন ইনফেকশনের কারণে দাঁত থেকে পুঁজ সঞ্চালন এবং মুখে গন্ধ বের হয়, তাই সে নিজেই খুব লজ্জায় বোধ করে।
তাদের ক্ষেত্রে এই ওষুধটি বেস্ট মেডিসিন। তবে একটি কথা আপনাদের সঙ্গে সবসময় আমি শেয়ার করি যে আপনারা কখনো বাজারের খোলা বা লোকাল ওষুধ সেবন করিবেন না। বাজারে খোলা এবং লোকাল ওষুধের মাধ্যমে আপনার আবার নতুন করে কোনো একটি রোগের সৃষ্টি হতে পারে। তাই আপনারা অথেন্টিক একটি হলো জার্মানি সিল ফাইল সেবন করবেন এবং আপনার জীবনের ঝুঁকির থেকে আপনারা মুক্তি পাবেন। আর যারা আমার এই চ্যানেলটা দেখছেন, এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন এবং পরবর্তীতে আমার নতুন কোনো ভিডিও দেখার আপনাদেরকে আমন্ত্রণ জানাই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।